বিষয়ে কিন্তু তিনি এই মুহূর্তে পরিদর্শনে এসেছেন এবং তিনি কিন্তু কারওয়ান বাজারে রয়েছেন এবং বিভিন্ন দোকানে কিন্তু আসলে তিনি ঘুরে ঘুরে দেখছেন এবং তিনি কিন্তু আসলে পলিথিনের বিকল্প যে ব্যাগগুলো
কাপড়ের ব্যাগ, কাগজের ব্যাগ, এই যে কাগজ আছে, এই কাপড়ের ব্যাগ, এগুলো ব্যবহার করতে হবে, কারণ পলিথিন পরিবেশের জন্য ক্ষতি করে। হ্যাঁ, জানেন আপনারা? হ্যাঁ, তাহলে এটা ব্যবহার করবেন না, ঠিক আছে? এরপরে আমরা যদি পাই তাহলে কিন্তু আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব ভবিষ্যতে।
একটা মাইক্রোফোন হয়ে গেছে।
পলিথিন ব্যবহার করেন, এটা কেউ পলিথিন ব্যবহার করবেন না, এটা পরিবেশের জন্য ক্ষতি, এটা হলো আইনত দণ্ডনীয়, এটা একটা অপরাধ। তো আমরা যে আপনাদের কিছু নমুনা দেখাচ্ছি, এই কাপড়ের ব্যাগ, এটা পরিবেশের অনুমোদিত, পরিবেশ অধিদপ্তরের অনুমোদিত এই কাগজের ব্যাগ ব্যবহার করবেন, আর এই কাপড়ের ব্যাগ এগুলা ব্যবহার করতে হবে। হ্যাঁ, আর কখনোই পলিথিন ব্যবহার করবেন না, পলিথিন ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ, পরিবেশের জন্য ক্ষতি। ঠিক আছে? এরপর দেখার করবেন না ভবিষ্যতে। Okay, thank you.